প্রিয় দর্শক, ATN Bangla নিয়মিত আইন বিষয়ক আলোচনা অনুষ্ঠান ল অ্যান্ড অর্ডারে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বরাবরের মতো আপনাদের সাথে আছি ব্যারিস্টার এইচ এম সানজিদ সিদ্দিকী। প্রিয় দর্শক, উপজেলা নির্বাচনের তফসিল ইতিমধ্যে ঘোষণা হয়েছে। চারটি ধাপে এবার নির্বাচন হচ্ছে। প্রথম ধাপে নির্বাচন হচ্ছে আটই মে দেড়শো উপজেলা পরিষদে। আজকে আমরা মূলত আলোচনা করব উপজেলা পরিষদ নির্বাচন সংক্রান্ত আইন নিয়ে। আলোচনার জন্য আমাদের সাথে স্টুডিওতে রয়েছেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী শেখ জাহাঙ্গীর আলম। অ্যাডভোকেট জাহাঙ্গীর, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। স্থানীয় সরকার নির্বাচন নিয়ে আমাদের দেশে সবসময় জনগণের খুব আগ্রহ বেশি থাকে, বিশেষ করে উপজেলা পরিষদ নির্বাচন এর কার্যক্রম কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে।
জি,
প্রথম ধাপে যে নির্বাচনের কার্যক্রম আমরা দেখেছি যে প্রার্থী যাচাই বাছাই এবং চলছে।
আটই মেতে হতে যাচ্ছে, প্রতীক বরাদ্দও হয়েছে ইতিমধ্যে।
জি জি আপনার কাছে প্রথমেই জানতে চাচ্ছি, যারা প্রার্থী হচ্ছেন বা হবেন তাদের যোগ্যতা অযোগ্যতার বিষয়ে আইনে কি রয়েছে?
না, এটা আপনি জানেন যে উপজেলা পরিষদ নির্বাচন এটা অনেক গুরুত্বপূর্ণ একটা নির্বাচন। আর প্রশাসনিক যে অ্যাডমিনিস্ট্রেটিভ যে একটা ডিসেন্ট্রালাইজেশনের ক্ষেত্রে এটা খুবই প্রয়োজন।
জি
আর স্থানীয় সরকার নির্বাচনের মধ্যে উপজেলা পরিষদকে অনেক গুরুত্ব দেওয়া হয় এবং আপনি জানেন যে বরাবরের মতো এবারও অনেক বিপুল উৎসাহ উদ্দীপনা নিয়ে জনগণ তারা কাকে ভোট দিবে, তাদের নিজস্ব প্রার্থী সিলেকশন করবে।
জি
সেক্ষেত্রে আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি যে প্রতীক বরাদ্দ হয়ে গেছে এবং বিভিন্ন মিডিয়াতে দেখতে পাচ্ছি, টেলিভিশনে আমরা দেখতে পাচ্ছি এবং নিউজপত্রে যেটা সংবাদ পাচ্ছি যে যে সমস্ত উপজেলাগুলোতে নির্বাচন হতে যাচ্ছে আটই মেতে, সেখানে কিন্তু একটা উৎসব মুখর পরিবেশ বিরাজ করতেছে।
জি
তাছাড়া আপনি জানেন যে বর্তমান সরকারও একটা বদ্ধপরিকর যে নির্বাচন কিভাবে সুষ্ঠু করা যায়, অবাধ এবং সুষ্ঠু করা যায়, সেই ক্ষেত্রে কিন্তু দলীয় মনোনয়ন দেওয়া হয়নি এবং দলীয় কোনো প্রতীক থাকবে না এই নির্বাচনে।
তবে আওয়ামী লীগ থেকে কাউকে মনোনয়ন দেওয়া হয়নি, দলীয় মনোনয়ন দেওয়া হয়নি এবার। জি জি
এটা কিন্তু আমরা মনে করতে পারি যে এটা এটা হ্যাঁ, সুষ্ঠু নির্বাচনের ক্ষেত্রে এটা অনেক কাজ করবে আর কি।
এটি সুষ্ঠু নির্বাচনের জন্য এটি কাজ করবে। জি, আপনার কাছে জানতে চাচ্ছিলাম, যারা চেয়ারম্যান বা ভাইস চেয়ারম্যান বা মহিলা ভাইস চেয়ারম্যানের প্রতিদ্বন্দ্বিতা করতে চাচ্ছেন তাদের যোগ্যতা অযোগ্যতার বিষয়ে আইনে কি রয়েছে?
তাদের যোগ্যতা অযোগ্যতার কথাটি বলছেন। হ্যাঁ, যোগ্যতা অযোগ্যতা হলো প্রথমত হলো কি যে যদি কেউ নির্বাচন উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান অথবা মহিলা ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করতে চান, সেই ক্ষেত্রে তার প্রথম ইয়েটা থাকতে হবে তার এদেশের নাগরিকত্ব থাকতে হবে। দ্বিতীয়ত হলো যে সংশ্লিষ্ট যে এলাকা, যে এরিয়াতে সে নির্বাচন করতে চাচ্ছে ওই এলাকার তাকে ভোটার হতে হবে।
জি
তারপর হচ্ছে যে কোনো আদা মানে তার যে ওখানকার সে ভোটার হতে হবে, এটা হলো দুই দুইটা, এটা তাকে থাকতেই হবে। আর আরেকটা মূল বিষয় হলো যে পঁচিশ বছর তাকে বয়স হইতে হবে কমপক্ষে, এটা তার এই এই তিনটা বিষয় একদম অত্যাবশ্যকীয়, এটা থাকতেই হবে।
এটি উপজেলা পরিষদ আইন উনিশশো আটানব্বই বলা আছে।
উপজেলা পরিষদ আইন অনুযায়ী হ্যাঁ আটানব্বই সুস্পষ্টভাবে উল্লেখ করা আছে।
জি জি আমরা অনেক ক্ষেত্রেই দেখে থাকি যে যারা চেয়ারম্যান প্রার্থী হতে ইচ্ছুক বা ভাইস চেয়ারম্যান প্রার্থী হতে ইচ্ছুক, তারা অনেক সময় মনোনয়নপত্র জমা দেওয়ার পরে যাচাই বাছাইয়ে তারা অযোগ্য ঘোষণা হয় বা তাদের মনোনয়ন বাতিল হয়ে যায়। আইনে মনোনয়নপত্র বাতিল হবার কি কি সুনির্দিষ্ট বিধান রয়েছে, কি কি কারণে বাতিল হতে পারে মনোনয়ন?
মনোনয়নপত্র বাতিল হতে পারে যদি কেউ হলফনামায় যদি মিথ্যা তথ্য অথবা ভুল তথ্য অথবা অসত্য কোনো বিষয় যদি সেখানে উল্লেখ করেন, রিটার্ন দাখিল করে না অনেকেই, অনেকেই সেখানে ভুল তথ্য দিয়ে থাকেন, অথবা তাদের তার যে নিজস্ব আয়ের উৎস সেই সমস্ত এবং সম্পদের বিবরণীতে ভুল তথ্য দিয়ে থাকে, অথবা তাদের যে পোষ্য আছে যারা তাদের উপর নির্ভরশীল, যারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে চান তাদের উপর নির্ভর নির্ভরশীল যে ব্যক্তিবর্গ আছেন তাদের যারা যদি কোনো ধরনের কোনো ঋণ নেওয়া থাকে, সেই ঋণ খেলাপি যদি হয়ে থাকে, অথবা কোনো আদালত কর্তৃক যদি সে বিকারগ্রস্ত হয়ে থাকে, যে আদালত কর্তৃক যদি সে মানসিকভাবে মানসিক প্রতিবন্ধী এটা দিকে ঘোষিত হয়ে থাকে, তাছাড়া যদি কোনো কোনো ধরনের ফৌজদারি অপরাধে সে অভিযুক্ত হয়ে তার যদি পাঁচ বছরের সাজা হয়ে পাঁচ বছর এবং ততোধিক যদি সাজা হয়ে থাকে, সেই সাজাটা ভোগ করা সাজা ভোগ শেষে যদি তার দুই বছর অতিবাহিত না হয়ে থাকে, তো এই সমস্ত বিষয়গুলো অযোগ্য বলে বিবেচিত হইবে।
জি জি হুম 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 হুম
এবং যেটা জানেন যে এই এই সমস্ত ক্ষেত্রে তার নির্বাচনী প্রার্থিতা তার বাতিল হওয়ার বিধান আছে আইনে।
জি জি তাহলে আমরা বলতে পারি যে নির্বাচনে অযোগ্য হওয়ার মূল বিষয়টি হচ্ছে আপনি যদি ঋণ খেলাপি হয়ে থাকেন বা আপনি যদি সরকারি বিভিন্ন সংস্থার গ্যাস বিল, বিদ্যুৎ বিল যদি খেলাপি হয়ে থাকে।
হ্যাঁ, ঋণ খেলাপি হয়ে থাকে, হ্যাঁ হ্যাঁ গ্যাস এগুলো যদি না দিয়ে থাকে, খেলাপি হয়ে থাকে, এই সমস্ত।
তাছাড়াও আমরা দেখে থাকি যে আইনে রয়েছে যে কোনো ব্যক্তি প্রার্থী হতে পারবেন না যদি সংশ্লিষ্ট পরিষদের সাথে আপনার কোনো আর্থিক সংশ্লিষ্টতা থাকে, আপনি যদি পরিষদের কোনো লিজ বা টেন্ডার কাজে অংশগ্রহণ করে থাকেন বা সরকারি কর্ম কর্মচারী হয়ে থাকেন।
হ্যাঁ, কোনো আর্থিক যদি সে যদি কোনো আর্থিক সংশ্লিষ্টতা থাকে, হ্যাঁ সেটাতে পারবে না। আবার যদি সে যদি কোনো সরকারি কর্মকারী, আবার যদি সে সংসদ সদস্য হয়ে থাকেন, অথবা সে অন্য কোনো ওই উপজেলা পরিষদে ওই উপজেলার আন্ডারে অন্য কোনো জায়গায় সে চেয়ারম্যান হয়ে থাকেন, তাহলে সে অযোগ্য বলে বিবেচিত হইবেন প্রার্থী হিসাবে।
জি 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 আপনি হলফনামার কথা বলছিলেন, হলফনামায় সাধারণত কি কি ধরনের তথ্য উল্লেখ করতে হয়?
হলফনামাতে যেটা উল্লেখ করতে হয় সেটা হলো যে আর্থিক বিষয়গুলো উল্লেখ করতে হয়।
জি
যে হলফনামাতে অনেকগুলো বিষয় আছে, যে তার সর্বোচ্চ শিক্ষাগত সর্বশেষ শিক্ষাযোগ্যতা এবং সর্বোচ্চ শিক্ষাযোগ্যতা সেটা উল্লেখ করতে হয়।
জি
হলফনামায় তার ব্যক্তিগত অনেক তথ্য সেগুলো দিতে হয়, সম্পদের বিবরণ দিতে হয়, তার তারপরে যেটা হলো যে তার কি সম্পদ, যে কি সম্পদ আছে, স্থাবর অস্থাবর যে সম্পত্তি রয়েছে সেই বিষয়গুলো উল্লেখ করতে হয়। তার যে তার উপর হ্যাঁ ফৌজদারি মামলায় অভিযুক্ত ছিলেন কিনা এবং বর্তমানে আছেন কিনা, এই বিষয়গুলো ক্লিয়ারলি সেখানে উল্লেখ করতে হয়।
তার কোনো ফৌজদারি মামলায় উনি কোনো অভিযুক্ত কিনা। এবং সাথে তার ঋণ আছে কি না কোনো আর্থিক প্রতিষ্ঠান থেকে, ব্যাংক থেকে।
হ্যাঁ, ঋণ আছে কিনা আর্থিক প্রতিষ্ঠানে, সরকারি অথবা বেসরকারি কোনো প্রতিষ্ঠানের সাথে আর্থিক।
জি।
এই জন্যই তো যে বিষয়টা আইনে বলা আছে যে হলফনামার ক্ষেত্রটা কিন্তু আইনে সুস্পষ্ট বলা আছে যে হলফনামা যারা যে সমস্ত প্রার্থী প্রদান করবেন সেটা কিন্তু জনসমক্ষে প্রকাশের কিন্তু একটা বিধান আইনে সেটা আছে, যে যাতে জনগণ এটা জানতে পারে যে যে কেউ ক্লেম করতে পারে যে উনি একটা অসত্য তথ্য দিয়েছে, সেটা কিন্তু রিটার্নিং অফিসারকে তারা জানাতে পারে যে হলফনামার বিষয়ে সংশ্লিষ্ট যে প্রার্থী সে আসলে ভুল কোনো তথ্য দিলেন কিনা।
জি। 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 যদি কোনো ব্যক্তি হলফনামায় কোনো তথ্য গোপন করে থাকে, সেক্ষেত্রে প্রতিদ্বন্দ্বী প্রার্থী তিনি কি আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে পারেন তার বিরুদ্ধে?
হ্যাঁ, সে অবশ্যই আইনানুগ ব্যবস্থা করতে হবে। আপনি জানেন যে এখানে সে প্রতিদ্বন্দ্বী প্রার্থী অথবা যে কোনো ব্যক্তি, ও সেই এলাকার কোনো ব্যক্তিও হতে পারে, সে কিন্তু সংশ্লিষ্ট নির্বাচন কর্মকর্তা যে রিটার্নিং অফিসার থাকে তার কাছে কিন্তু কমপ্লেন একটা ইয়া কমপ্লেন দিতে পারে।
জি।
কমপ্লেন দেওয়ার পর তার নির্বাচনের প্রার্থিতা কিন্তু বাতিল হওয়ার সম্ভাবনা আছে। পাশাপাশি যদি সেটা সত্য হয়ে পরবর্তীতে যদি যে প্রার্থী সে যদি আবার সত্য মনে করে, তাহলে অ্যাপিলেট যে অথরিটি আছে সে অ্যাপিলেট অথরিটির কাছে কিন্তু যেতে পারেন।
জি। সাধারণত জেলা প্রশাসক রয়েছে নির্বাচনে আপিল কর্মকর্তা হিসেবে।
হ্যাঁ, জেলা প্রশাসক। এখানে রিটার্নিং কর্মকর্তা যাদেরকে বলা করা হয়েছে অতিরিক্ত জেলা প্রশাসক, সার্বিক এই পর্যায়ের কর্মকর্তাদেরকে কিন্তু রিটার্নিং অফিসার করা হয়েছে।
জি। জি।
সেই ক্ষেত্রে অ্যাপিল অথরিটি করা হয়েছে জেলা প্রশাসককে।
জি। যদি কোনো ব্যক্তির মনোনয়ন বাতিল হয়ে থাকে, সেক্ষেত্রে তিনি পরবর্তী ধাপে আপিল দায়ের করতে পারেন, যেটি আপনি বলছেন।
জি,
আপিল নিষ্পত্তির পরে তার কি আইনি প্রতিকার রয়েছে, যদি আপিলেও যদি তার মনোনয়নপত্রটি বাতিল বলে ঘোষণা করা হয়?
যদি আপিলেও যদি তার মনোনয়নপত্রটি বাতিল হয়, সেই ক্ষেত্রে সে উচ্চ আদালতে সংশ্লিষ্ট নেক্সট যে অ্যাপিলেট অথরিটি, নেক্সট যে অথরিটি আছে সেখানে সে যেতে পারে। সেটা মহামান্য হাইকোর্ট ডিভিশনের রিট পিটিশনের মাধ্যমে তার যে ইয়াটা সে জানাতে পারেন এবং আদালতে সেই অনুযায়ী সে আসতে পারেন, হাইকোর্টে রিট দায়ের করতে পারেন।
মহামান্য হাইকোর্টে ওনার রিট পিটিশনের দায়ের সুযোগ রয়েছে। জি। অনেক ক্ষেত্রে আমরা দেখে থাকি যে মনোনয়নপত্র বাতিলের অন্যতম কারণ হচ্ছে ঋণ খেলাপি। হয়তোবা অনেকেই এই তার যে একটা ঋণ, একটি ক্রেডিট কার্ডের বিল পরিশোধ করা হয়নি, এটা অনেকেই ভুলে যায়। সো এক্ষেত্রে যদি কোনো ছোটোখাটো ভুলের কারণে যদি মনোনয়নপত্রটি বাতিল হয়, যেমন আমরা শুনেছি যে কিছুদিন আগে পাঁচশো টাকার একটি ক্রেডিট কার্ডের বিল বাকি ছিল বলে মনোনয়নপত্র বাতিল হয়েছে, সেক্ষেত্রে রিটার্নিং অফিসাররা কি করতে পারেন?
না, সেখানে সেখানে কিন্তু আপনি জানেন যে আইন কিন্তু মানুষের জন্যই আইন করা হয়, সেক্ষেত্রে কিন্তু স্পষ্ট বলাই আছে ছোটোখাটো ভুলের জন্য, ছোটোখাটো ত্রুটির জন্য যদি কখনো মনোনয়ন বাতিল হয়ে যায় তাহলে অ্যাপিলেট অথরিটি কিন্তু একটা, যেহেতু অ্যাপিল, হ্যাঁ ক্লারিক্যাল মিস্টেক হলে তৎক্ষণাৎ সেটা করা যাবে।
জি। যদি ক্ল্যারিক্যাল ভুল হয় কোনো, সেটা সংশোধন করা যেতে পারে।
আর এটা বলাই আছে যে তৎক্ষণাৎ যদি সে যে ভুলগুলো ইনস্ট্যান্টলি কারেকশন করা যায় সেই ভুলগুলোর ব্যাপারে তো একটু শিথিলযোগ্য আছে। আর ঋণের ব্যাপারগুলো যেহেতু বাতিল হওয়ার পরও কিছু সময় থাকে, সেই সময়ের মধ্যে যদি সে সেটাকে ইয়ে করে অ্যাপিলেট অথরিটির কাছে সে করতে, সেই ক্ষেত্রে আবেদন করতে পারে।
আবেদন করলে বা মহামান্য হাইকোর্টে যদি উনি দ্বারস্থ হন, হয়তো বা মহামান্য হাইকোর্ট তাকে সুযোগ দিতে পারেন নির্বাচনে।
হ্যাঁ, মহামান্য হাইকোর্টে যদি রিট করে করেন তাহলে মহামান্য হাইকোর্ট, সেখানে আমরাও দেখেছি যে মহামান্য হাইকোর্ট কিন্তু এই সমস্ত বিষয়ে যথেষ্ট লিবারেল হয়ে এই নির্বাচনে অংশগ্রহণ করার জন্য সুযোগ দিয়ে থাকেন।
হ্যাঁ হ্যাঁ এখান এক্ষেত্রে অনেক ক্ষেত্রে অনেক ক্ষেত্রে নির্ভর করে যে যে ঋণটি নিয়েছে এটি গৃহ ঋণ না বাণিজ্যিক ঋণ, উনি ঋণটি কোনো পুনর্তফসিলকরণ হয়েছে কিনা, এইসব বিষয় বিবেচনায় করা হয় হয়ে থাকে।
হ্যাঁ জি, এসব বিষয়গুলো মহামান্য হাইকোর্ট ডিভিশন যথেষ্ট ইয়ে করে বিবেচনা করে ওইভাবেই আদেশটা দেন আর কি।
জি জি যারা নির্বাচন করছেন কোনো রাজনৈতিক দলের মনোনয়ন ব্যতীত, তাদের জামানতের বিষয়ে আইনে কি রয়েছে? আমরা বিশেষ করে সাম্প্রতিক সময় একটা আলোচনা শুনেছি যে তাদের যে জামানতের পরিমাণটা অনেক বেশি দেওয়া হয়েছে এবার। আগে একটি নিয়ম ছিল যে আপনাকে দুই শতাংশ ভোটারের সমর্থন দেখাতে হবে, সেটি এবার আইনে রাখা হয়নি। এ বিষয়ে জানতে চাচ্ছি।
না, এটা আপনি জানেন যে এই ভোটারের যারা মানে যখন দলীয় প্রতীক ছিল এবং দল থেকে বিভিন্ন দল থেকে মনোনয়ন দেওয়ার বিধান ছিল, তখন কিন্তু যারা স্বতন্ত্র নির্বাচন করবে তাদেরকে কিন্তু একটা নির্দিষ্ট দুই শতাংশ ভোটারের সমর্থন দেখায় সেই সমর্থনগুলো নিয়ে ওই মনোনয়নপত্রের সাথে দাখিল করতে হতো।
দুই শতাংশ ভোটারের সমর্থন দেখাতে হবে। জি
সেই ক্ষেত্রে আমরা যে জিনিসটা লক্ষ্য করেছি, এতগুলো ভোটারের কাছে গিয়ে প্রথমেই কিন্তু একটা ভোট হয়ে যেত।
জি জি
এই বিষয়টা বিবেচনা করে নির্বাচন কমিশন কিন্তু একটা সুন্দর একটা ইয়ে করেছে। যেহেতু এবার দলীয় প্রতীকও নাই, স্থানীয় সরকার বাংলাদেশের বর্তমান সরকার যে একটা আমি মনে করি একটা খুবই সুন্দর একটা পদক্ষেপ নিয়েছেন মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, উনি একটা সুন্দর পদক্ষেপ নিয়েছেন যে স্থানীয় সরকার নির্বাচনে উনি কোনো প্রতীকের ইয়া রাখেননি।
জি জি
তো এটা অনেক ভালো করেছে। এবং আপনি আরেকটা বিষয় আপনি জানেন যে দলীয় দল থেকেও কিন্তু আমি আপনি জানেন মনে হয় যে বাংলাদেশ আওয়ামী লীগের কিন্তু একটা অনেক কড়াভাবে নির্দেশনা দিয়েছে যে বিভিন্ন এমপি মন্ত্রী তাদের আত্মীয় স্বজন যারা নির্বাচন করতে পারবে না এবং কোনো এমপি তাদের সন্তান এবং হ্যাঁ এটা অংশগ্রহণ করতে পারবে না।
তাদের সন্তান বা স্বামী স্ত্রীরা অংশগ্রহণ করতে পারবে না। জি
তারপরে আবার আরেকটি বিষয় হলো কোনো এমপি এবং মন্ত্রী তারা কিন্তু কোনো নির্বাচনে কোনো প্রার্থীর পক্ষে কিন্তু প্রচারণা চালাতে পারবেন না।
আচ্ছা জি অ্যাডভোকেট জাহাঙ্গীর, আমি এই বিষয়টিতে আসছি, তার আগে আপনার কাছে জানতে চাচ্ছি যে নির্বাচনে একজন প্রার্থী সর্বোচ্চ কত টাকা ব্যয় করতে পারবেন?
এটাও এই বিষয়টিও নির্বাচনে একজন প্রার্থী যে যে পরিমাণ যে টাকার কথা যেটা উল্লেখ আছে, নির্বাচনে একজন প্রার্থী সর্বোচ্চ যে টাকা এখানে আইনে বলা আছে ওই টাকার বেশি তারা কখনোই ইয়ে করতে পারবেন না, মানে যে টাকাটা উল্লেখ আছে ওই টাকার বেশি তারা ব্যয় করতে পারবেন না।
জি হুম হুম হুম
এখানে আবার ব্যয়ের ক্ষেত্রেও আবার বলা আছে যে লিফলেটে কোন কিভাবে ব্যয় করা যাবে, কোন কোনটা করা যাবে কোনটা করা যাবে না, এই জিনিসগুলো সুস্পষ্টভাবে আইনে উল্লেখ আছে এবং এগুলো যদি ব্যত্যয় ঘটে সেক্ষেত্রে শাস্তিরও ব্যবস্থা আছে।
জি জি এবার মনোনয়নপত্র অনলাইনে দাখিল করতে হচ্ছে। অনলাইনে মনোনয়নপত্র দাখিল করতে কোনো কি যারা প্রার্থী রয়েছেন তাদের কি কোনো বিড়ম্বনা হচ্ছে কিনা, যেহেতু আপনি এই বিষয়টি নিয়ে কাজ করছেন অনেকদিন ধরে?
হ্যাঁ, অনেকেই অনেকেই বিড়ম্বনা ফেস করেছেন, বিড়ম্বনা ফেস করে আমিও হাইকোর্টে বেশ কয়েকটি রিট করেছি বিড়ম্বনা ফেস।
জি জি
যেমন আমি একটা ইয়েতে একজন প্রার্থী এসেছিলেন আমার কাছে, তার হলো যে সবগুলো বিষয়ই সে করতে পেরেছে, কিন্তু যা সার্ভারের ইয়ার কারণে, সার্ভারের ত্রুটির কারণে, সার্ভারের ডিলের কারণে সে কিন্তু তিন ঘন্টা অপেক্ষায় ছিলেন যে সার্ভার মানে তার ইয়া ছিল নেটের সমস্যার কারণে সে কিন্তু দাখিল করতে পারেনি।
জি
সবগুলো বিষয় দাখিল করেছে, রেজিস্ট্রেশন করতে হয় রেজিস্ট্রেশন করেছে, সব কিছু করেছে, কিন্তু শুধুমাত্র তার যে ফেসের যে একটা প্রতিছবি দিতে হয়, ফেস ইয়া দিতে হয়, সেটা সে দিতে পারেনি।
জি
দিয়ে সে শুধু সাবমিটটা করলেই কিন্তু তার ইয়েটা হইতো, ইতিমধ্যে তখনই কিন্তু সময়টা পার হয়ে গিয়েছে।
জি সেক্ষেত্রে কি প্রতিকার রয়েছে তার?
সেক্ষেত্রে সে কিন্তু হাইকোর্টে এসেছিলেন, হাই মানে অ্যাপিলেট নেক্সট অ্যাপিলেট অথরিটির কাছে বলেছিলেন, সে পারেনি। তারপর হাইকোর্টে এসেছে, হাইকোর্ট থেকে কিন্তু তার হাইকোর্ট থেকে তাকে একটা ডিরেকশন দিয়েছে যে এটা দাখিল করার জন্য তাকে অনুমতি দিয়েছে এবং দাখিল সে যথাযথ সময়ে দাখিল করেছে এবং সে কিন্তু নির্বাচন করছে।
জি জি আপনি নির্বাচনের প্রচারণার বিষয়ে বলছিলেন। প্রচারণার ক্ষেত্রে এবার একটি বিধিনিষেধ রয়েছে যেটি সবসময়ই থাকে, মন্ত্রী এবং এমপিরা, স্থানীয় মন্ত্রী এমপিরা তারা প্রচারণায় অংশগ্রহণ করতে পারবে না। এই বিষয়টি নিয়ে আপনার মতামত জানতে চাচ্ছি।
হ্যাঁ,
কিন্তু আমরা সাম্প্রতিককালে শুনেছি যে যারা জেলা প্রশাসক বা নির্বাচনের সংশ্লিষ্ট দায়িত্বে রয়েছেন তারা আশঙ্কা করছেন যে মন্ত্রী এমপিদের একটি প্রভাব কিন্তু নির্বাচন প্রচারণায় থেকেই যাবে। এটি বন্ধে কি করণীয় রয়েছে?
না, সেখানে সরকার যথেষ্ট পদক্ষেপ নিয়েছে এবং সুস্পষ্টভাবে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা উনি একটা নির্দেশনা দিয়েছেন এবং কঠোরভাবে বলেছেন যে বাংলাদেশ আওয়ামী লীগের কোনো লোকজন যা যাতে এবং আওয়ামী লীগের এমপি মন্ত্রী এবং আমাদের যারা দেশের বর্তমান পার্লামেন্টে যে সমস্ত এমপি মন্ত্রী যারা আছেন তাদেরকে কিন্তু এটা এইভাবে এই ব্যাপারে কিন্তু একটা সুনির্দিষ্ট বিধিনিষেধ কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, তারা কেউ অংশগ্রহণ করতে পারবে না কোনো প্রার্থীর পক্ষে, তারা নির্বাচনী প্রচারণায় অংশগ্রহণ করতে পারবে না, এটা সুনির্দিষ্টভাবে এটা বলে দেওয়া হয়েছে।
জি
এবং স্পেশালি বাংলাদেশ আওয়ামী লীগেরও যেহেতু রুলিং পার্টি, আমি এই জন্য তাদের কথাগুলো বলছি, রুলিং পার্টি আপনি জানেন যে বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, উনি কিন্তু প্রেস ব্রিফিংয়ে কিন্তু বলেছেন এই বিষয়টা যে কোনো মন্ত্রী এবং এমপি তারা যেন নির্বাচন কোনো প্রার্থীর পক্ষে নির্বাচনে, হ্যাঁ, অথবা কোনো সরকারি কর্মকর্তা কোনো প্রার্থীর পক্ষে নির্বাচনী প্রচারণায় অংশগ্রহণ না করে এবং এই ব্যাপারে করলে তারা কিন্তু শৃঙ্খলা বহির্ভূত কাজ বলে বিবেচিত হবে এবং তাদেরকে তাদের শাস্তির আওতায় নিয়ে আসবে।
বা কোনো সরকারি কর্মকর্তা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। এক্ষেত্রে কোনো প্রতিদ্বন্দ্বী প্রার্থী কি করতে পারেন যদি দেখেন যে তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী নির্বাচনকে প্রভাবিত করার চেষ্টা করছে কোনোভাবে সরকারি সুবিধা নিয়ে?
তাহলে সে অবশ্যই তাহলে সে অবশ্যই অ্যাপিলেট মানে ইয়া রিটার্নিং অফিসারের কাছে এই কমপ্লেন অভিযোগগুলো দায়ের করতে পারবে।
অভিযোগ দায়ের করতে পারেন
আমি মনে করি যে অবশ্যই রিটার্নিং অফিসারগুলো নির্বাচন কমিশনের কাছে অভিযোগ, যদি নির্বা রিটার্নিং অফিসার না শোনে, এই বিষয়ে কোনো পদক্ষেপ না গ্রহণ করে, তাহলে নির্বাচন কমিশনের কাছেও বলার যেহেতু জায়গা রয়েছে, বিধান আছে, আইনে বলা আছে।
বা নির্বাচন কমিশনারের কাছে অভিযোগ দায়েরের সুযোগ রয়েছে। আমরা সব নির্বাচনেই দেখি যে পেশি শক্তির একটি প্রভাব দেখানো হয়, যার ফলে যারা প্রার্থী রয়েছেন অনেক ক্ষেত্রে বিশেষ করে যারা দুর্বল প্রার্থী রয়েছেন তারা পেশি শক্তির এগেইনস্টে তাদের নির্বাচনে প্রচারণা করতে কঠিন হয়। এক্ষেত্রে সার্বিক পরিস্থিতি সম্পর্কে জানতে চাচ্ছি যে নির্বাচনের
না, পেশি শক্তির যে বিষয়টা, আপনি পেশি শক্তির কথাটা নির্বাচনে অতীতেও হয়েছে, কি বিচ্ছিন্ন কিছু ঘটনা এগুলো থাকে, কিন্তু এবার আপনি দেখেছেন যে সম্প্রতি নির্বাচন কমিশন অবশ্যই তাদের করণীয় আছে।
এ বিষয়ে নির্বাচন কমিশনে কি করণীয় রয়েছে?
আপনি দেখেছেন যে পেশি শক্তির বিষয়ে আপনি জানেন যে গাইবান্ধার যে নির্বাচনটা হয়েছে, একটা ইলেকশন হয়েছে, সেটা কিন্তু বন্ধ করে দিয়েছে নির্বাচন কমিশন।
জি
এবং নির্বাচন কমিশন জাতীয় নির্বাচনে জাতীয় নির্বাচনে এখন রোলিং পার্টি হলো এখন আওয়ামী লীগ সরকার গঠন করেছে।
জি
আপনি জান দেখেছেন যে জাতীয় নির্বাচনে সিক্সটি টু কিন্তু ইন্ডিপেন্ডেন্ট থেকে কিন্তু স্বতন্ত্র নির্বাচিত স্বতন্ত্র প্রার্থী বাষট্টি জন স্বতন্ত্র প্রার্থী কিন্তু সংসদ সদস্য হয়েছেন।
জি
দেখা যায় এটা থেকে এখন কিন্তু আমাদের ওই ভ্রান্ত ধারণাগুলো এগুলো কিন্তু পরিবর্তন হয়েছে এবং সরকার যথেষ্ট বদ্ধপরিকর যে কিভাবে সুষ্ঠু নির্বাচনটা করা যায়।
জি
এই যে প্রতীক উঠে যাওয়ার কারণও কিন্তু এটা এটা কারণও কিন্তু যে প্রতীক থাকলে দলীয় একটা প্রভাব বিস্তার করতে পারে, হয়তো বা রোলিং পার্টির নেতারা প্রভাব বিস্তার করতে পারে।
জি
এখন কিন্তু রোলিং পার্টিরই বেশ কয়েকজন প্রত্যেকটা উপজেলায় দেখবেন যে রোলিং পার্টির তিনজন চারজন পাঁচজন করে প্রার্থী কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করতেছে।
জি
তো কাজেই পেশি শক্তির যে প্রভাবটা, পাঁচজন প্রার্থী যদি থাকে, পাঁচজনে যদি আওয়ামী লীগের যদি পাঁচজন প্রার্থী হয়, তাহলে কিন্তু সেই ওই ওইটা ওই প্রভাব, পেশি শক্তির প্রভাবটা আর থাকবে না, কারণ এরা তো সবাই ক্ষমতাসীন দলের লোক।
জি
তো তখন কিন্তু আলটিমেটলি এটা কমে যাবে আমি মনে করি আর কি।
জি খুব সংক্ষিপ্তভাবে জানতে চাচ্ছি যে উনিশশো আটানব্বই সালে যে উপজেলা পরিষদ আইন রয়েছে, এই আইনে যদি কেউ নির্বাচনে প্রচারণার সময় যদি কোনো বিধিবিধান লঙ্ঘন করে বা নির্বাচন প্রচারণার যে সংশ্লিষ্ট আইন কানুন রয়েছে এগুলো যদি লঙ্ঘিত হয়, সেক্ষেত্রে নির্বাচন কমিশন যে ব্যক্তি লঙ্ঘন করেছে তার বিরুদ্ধে কি শাস্তির ব্যবস্থা গ্রহণ করতে পারে?
না, অবশ্যই যদি নির্বাচন কমিশনের যে সমস্ত বিধিবিধান আরোপ করা হয়েছে এবং সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের ক্ষেত্রে অনুষ্ঠিত হওয়ার ক্ষেত্রে যে সমস্ত কার্যক্রম নির্বাচন কমিশন হাতে নিয়েছে এবং বিধিবিধান আরোপ করেছে, এই বিধিবিধান যদি কেউ লঙ্ঘন করে, হ্যাঁ, যে অবশ্যই যদি নির্বাচন এই আইন যদি বিধিবিধানের যদি কেউ লঙ্ঘন করে তাহলে তার দুই বছর অনন্য দুই বছরের অনন্য ছয় মাসের কারাদণ্ড হতে পারে, তারপরে পঞ্চাশ হাজার টাকা জরিমানা হতে পারে, অথবা উভয় দণ্ডে কিন্তু দণ্ডিত হতে পারে।
জি জি সেক্ষেত্রে নির্বাচন কমিশন কি শাস্তি, কি ধরনের শাস্তি দিতে পারে? জি
এই বিধানগুলো কিন্তু হ্যাঁ
এক্ষেত্রে কি নির্বাচন কমিশন কি প্রার্থিতা বাতিল করতে পারেন কোনো প্রার্থীর?
হ্যাঁ অবশ্যই নির্বাচন কমিশনের সে ক্ষমতা আছে, যে কোনো প্রার্থীর প্রার্থিতা বাতিল করার ক্ষমতা নির্বাচন কমিশনের আছে এবং যে কোনো সময় সেটা সে করতে পারে।
অ্যাডভোকেট শেখ জাহাঙ্গীর আলম, আপনাকে অনেক ধন্যবাদ স্টুডিওতে এসে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও অনেক ধন্যবাদ ব্যারিস্টার সানজিদ সিদ্দিকী, অনেক ধন্যবাদ আপনাকে, আপনি আমাকে এখানে আমন্ত্রণ জানিয়েছেন এবং সেই সাথে ATN Bangla কর্তৃপক্ষকে আমি ধন্যবাদ জানাচ্ছি। যে সমস্ত দর্শক শ্রোতা আমাদের আজকের এই অনুষ্ঠান শুনে সবাইকে, দেশবাসীকে আমি আমার এই ATN Bangla স্টুডিও থেকে ধন্যবাদ জানাচ্ছি।
প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাদের মূল্যবান মতামত বা পরামর্শ আমাদের কাছে চিঠি লিখে জানাতে পারেন এই ঠিকানায়: পরিচালক law and order, A T N Bangla, Wasa Bhaban, দ্বিতীয় তলা, আটানব্বই কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। তাছাড়া আমাদের কাছে ইমেইল করতে পারেন A T N at the rate Gmail dot com.
আগামী পর্বে আইনের নতুন কোনো বিষয় নিয়ে নতুন কোনো অতিথির সাথে আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। সে পর্যন্ত ভালো থাকুন। খোদা হাফেজ।